তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এটা হচ্ছে তোমার দশম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির প্রশ্নের একটা সেট, ঠিক আছে? এটা অলরেডি একটা স্কুলে আসছে, তো যার জন্য এটা আমি তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। এখন তোমার কথা হচ্ছে এই প্রশ্নটা জাস্ট তোমার স্কুলে অনেক কিছু এই প্রশ্নটা থেকে কমন আসবে, ওকে? এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বাট তোমরা যদি বলো যে হুবহু কমন পড়বে, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। অনেকেই কমেন্ট করো, আজ এরা কমেন্ট করো, বাট এটা তোমাদের প্রবলেম। আমি কী বলতেছি ভিডিওতে তোমরা তা শোনো না, হ্যাঁ, তোমাদের শুনতে হবে, বুঝতে হবে আমি কী বলতেছি। এটা একটা ওয়ান কাইন্ড অফ সাজেশন হিসেবে ধরে নিতে পারো। তো এরকম যদি অনেকগুলো প্রশ্নের সেট আমরা আপলোড করে যাই পরীক্ষায়, দেন আমাদের দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্নই কমন পড়তেছে, বুঝছো? তো জাস্ট দেখো এখান থেকে কয়টা পারতেছো আর কয়টা পারতেছো না। আর এগুলার অ্যান্সার যদি তোমরা কালেক্ট করতে যাও, সেক্ষেত্রে তোমরা চ্যাট জিপিটির আশ্রয় নিতে পারো। চ্যাট জিপিটির মধ্যে এটার একটা ছবি তুলে সেন্ড করো, দেন বলো অ্যান্সারটা দেওয়ার জন্য, দেখবো অ্যান্সারটা সঠিক অ্যান্সারটা সুন্দর করে দিয়ে দিবে। অ্যান্সার তো বের অবশ্যই হবে, বুঝছো? অ্যান্সার নিয়ে তো আর প্রবলেম হচ্ছে না যে আমি অ্যান্সার পারতেছি না বা বের করতে পারতেছি না। আর তোমরা তো অলরেডি পড়ছো, অবশ্যই অ্যান্সারটা তোমরা পারবা, ওকে? ওকে, আচ্ছা দেখো এখন আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। মান হচ্ছে দশ, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটার উত্তর দিলে হবে, বুঝছো? তো এখানে দেখো এই যে পারতেছো কিনা, ট্রাবল শুটিং কি, পাইরেসি কি, এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। এগুলাই তো প্রশ্নগুলো, এই প্রশ্ন এই টাইপের প্রশ্নগুলাই তো ম্যাক্সিমাম স্কুলে আসে ঘুরে ফিরে, বুঝছো? তো যাই হোক, বোঝাইতে পারছি আশা করছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।